Nadia Jannat, associate consultant, endocrinology department, BRB hospital. আজকে আমি আপনাদেরকে ডায়াবেটিস রোগ সম্পর্কে কিছু বলবো। ডায়াবেটিস মূলত একটি বিপাকজনিত রোগ, যে রোগে রক্তে শর্করার পরিমাণ স্বাভাবিকের চাইতে একটু বেড়ে যায়। খুব সিম্পল কিছু রক্ত পরীক্ষার মাধ্যমেই আমরা কিন্তু ডায়াবেটিস রোগটাকে শনাক্ত করতে পারি। তবে সবচেয়ে যেটা আমরা বেস্ট বলি কনফার্মেটরি যে ইনভেস্টিগেশন, সেটা হলো OGTT, that is oral glucose tolerance test. এই টেস্টের মাধ্যমে আমরা ডায়াবেটিস রোগীর যদি শর্করার পরিমাণ খালি পেটে 7-এর বেশি আসে তাহলে আমরা তাকে ডায়াবেটিস বলি, এবং গ্লুকোজ খাওয়ার 2 ঘন্টা পরে যদি সেটা 11.1 বা তার বেশি আসে সেক্ষেত্রে আমরা তাকে ডায়াবেটিস বলি। এছাড়া আরেকটা টেস্ট আমরা করে থাকি যেটার নাম হলো HbA1c, যেটা দিয়ে আমরা বুঝি যে তার ডায়াবেটিসের 3 মাসের গড় কত। সো এই গড় ডায়াবেটিস যদি কারো 6.5 বা তার বেশি আসে সেক্ষেত্রে আমরা তাকে ডায়াবেটিস বলে বিবেচনা করি। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের রোগীদের নানা ধরনের সিমটম দেখা দেয়। সেই সিমটমের মধ্যে সবচেয়ে কমন যে সিমটমগুলো হলো সেগুলো হলো ঘন ঘন প্রস্রাব, পানির পিপাসা, ওজন কমে যাওয়া, অতিরিক্ত ক্ষুধা লাগা, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ঘন ঘন প্রস্রাব ইনফেকশন হওয়া, হাতের তালু পায়ের তালু ঝিমঝিম করা, রিমরিম করা, অথবা কারো ক্ষেত্রে দেখা যায় যে কোনো জায়গায় ক্ষত হলে সেটা সহজে না শুকানো। এই ধরনের সমস্যাগুলো নিয়ে রোগীরা আমাদের কাছে সাধারণত এসে থাকে। রক্তে সুগারের মাত্রা সেটা দেখে আমরা নির্ণয় করি যে এটা কি প্রাথমিক পর্যায়ে আছে কিনা। সেক্ষেত্রে আমরা প্রথমে লাইফস্টাইল মডিফিকেশন দিয়ে আপনাদের ম্যানেজমেন্ট করার চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা কিছু ডায়েট অ্যাডভাইস করি যে আপনি শর্করা জাতীয় খাবারগুলো কম খাবেন, তবে সুষম খাদ্য খাবেন, যেমন প্রোটিনের পরিমাণ এবং ফ্যাটের পরিমাণ সেখানে একটা নির্দিষ্ট মাত্রায় থাকতে হবে এবং পরিমিত পরিমাণে আপনাকে অবশ্যই ফ্রুটস, ভেজিটেবলস এগুলো নিতে হবে এবং অ্যাটলিস্ট আপনি সারাদিনে 7 থেকে 8 গ্লাস পানি খাবেন এবং পর্যাপ্ত ঘুম, যেটা ডায়াবেটিস রোগীর খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা দেখে থাকি যে রাতে অনেকের ঘুম হয় না, সেক্ষেত্রে কিন্তু ডায়াবেটিস বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আসলে ডায়াবেটিসের ম্যানেজমেন্ট হিসেবে আমরা 4টা জিনিসকে গুরুত্ব দিয়ে থাকি, সেটা হলো ডায়েট, ডিসিপ্লিন, ড্রাগ এবং এডিকুয়েট স্লিপ। ডায়েটের ব্যাপারে তো আমি প্রথমেই বললাম। ট্রিটমেন্টের ব্যাপারে কোনো কোনো পেশেন্টের দেখা যায় যে সুগারের মাত্রা ভেদে আমরা কাউকে মুখে খাওয়ার ওষুধ দিয়ে থাকি, আবার কারো কারো ক্ষেত্রে আমরা ইনসুলিন দিয়ে থাকি। বর্তমানে ডায়াবেটিস রোগীর চিকিৎসা একটা যুগান্তকারী ভূমিকা নিয়ে আসছে GLP-1 analogue. জিনিসটা আসলে ইনসুলিন, এই ওষুধটা আসলে ইনসুলিন না, এটা হলো এক ধরনের ডায়াবেটিসের চিকিৎসা, যেক্ষেত্রে সপ্তাহে একবার যদি আপনি ইনজেকশনটা নেন সেক্ষেত্রে দেখা যায় যে সুগার লেভেলটা অনেকখানি কমে আসে এবং সাথে আদার্স যে আপনার কোমরবিডিটিস থাকে, যেমন আপনার যদি হার্টের প্রবলেম থাকে, আপনার যদি kidney সমস্যা থাকে, আপনার যদি ওবেসিটি থাকে, সেক্ষেত্রে আমরা এখানেও কিছু এক্সট্রা বেনিফিট পাই। তো এবং বিশ্বব্যাপী এই ডায়াবেটিসের যে প্রকোপ এটা দিনকে দিন বেড়ে চলেছে। এরই সচেতনতার অংশ হিসেবে প্রতি বছর 14ই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করা হয় এবং এরই ধারাবাহিকতায় BRB hospital কর্তৃপক্ষ ডায়াবেটিস সেবা সপ্তাহের আয়োজন করেছে। আপনাদের কারো যদি এই সিমটমগুলো থেকে থাকে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে অনুরোধ করব আমাদের এই সেবা সপ্তাহের অন্তর্ভুক্ত হয়ে আমাদের সেবাটি নেবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।